আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে কত হিউজ পরিমাণ কালেকশন শাড়ির। এখানে খালি ওড়নাও পাওয়া যায় বাটিকের। আর এগুলো হচ্ছে শাড়ি, সুতি শাড়ি। এখানে সিল্ক শাড়িও আছে। এখানে নিউ নিউ কালেকশন আছে কিছু। এগুলো হচ্ছে নিউ কালেকশন, যেগুলা দেখাইতেছে সবগুলাই হচ্ছে নতুন কালেকশন শাড়ির। এগুলো এখান থেকে আমাদের দোকানে চলে যাবে কুমিল্লা মনোহরপুর। কেউ যদি কারখানা থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। এগুলো মূলত শাড়ি। এখানে হিউজ পরিমাণ শাড়ি আছে। এখানে অনেক কোয়ান্টিটি আছে দেখেন। এখানে হাজার হাজার শাড়ি দেখেন। একমাত্র কারখানাতেই সম্ভব এগুলা। আমরাই পারবো একমাত্র পাইকারি রেটে মাল দিতে আপনাদেরকে।